হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Gopaler Rannaghare আমি রূপা। দেখো, আজ আমি এখানে নিয়েছি একটা badhakopi. badhakopi দিয়ে আমরা নানান রকমের রেসিপি খেয়ে থাকি। আজ আমি একটু অন্য ধরনের একটা রেসিপি বানাবো। এটা খেলে নিশ্চয়ই সবাইয়ের ভালো লাগবে। দেখো, প্রথমে বাঁধাকপিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে কুচিয়ে নিয়েছি। এরপর আমি একটু লবণ দিয়ে যেমন থোড় মোচকায় এইভাবে মুচকে রেখে দিয়েছিলাম। এখন হাত দিয়ে চিপে চিপে আমি একটা অন্য বাটিতে নিয়ে নেব। দেখো, জল ঝরানো বাঁধাকপিটা আমি নিয়ে নিয়েছি বাটিতে। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দেব 4-5 চামচের মতো ময়দা। এখানে দেখো দিয়ে দিচ্ছি ধনে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কা ভেজে সেটাকে হাত দিয়ে ভেঙে রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে চিনি, দিয়ে দেব টক দই। এখানে আমি 50 গ্রাম মতো টক দই দিয়ে দেব। এটা খেতে একটু টক টক হবে, তার জন্য আমি টক দইটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা সম্পূর্ণ নিরামিষ সসটা। সবশেষে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এবার হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো, খুব ভালো করে সব কিছুকে আমি একসঙ্গে মেখে নিয়েছি। এখানে দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি পোস্ত আর কাজু, এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, আমি এখানে নিয়েছি সর্ষের তেল। এবার হাতের সাহায্যে এইভাবে লাড্ডু লাড্ডু করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখো, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব আমি। এইভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে সব বড়াগুলো ভেজে নেব। এবার আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো, একই রকমভাবে সব বাঁধাকপির লাড্ডুগুলোকে আমি ভেজে নিয়েছি।
এদিকে দেখো গুঁড়ো করে নেওয়া পোস্ত আর বাদাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু আদা, দুটো টমেটো। আদা টমেটো দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো মশলা পেস্ট করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লাল লঙ্কা গুঁড়ো। এখানে দেখো যে শুকনো লঙ্কা গুঁড়োটা ছিল সেটাও দিয়ে দিলাম। বড়া ভাজার অবশিষ্ট তেলে আমি ফোড়নটা দিয়ে দেব। এখানে 3টে এলাচ, দুটো লবঙ্গ, একটা ডালচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। ফোড়নটা হয়ে এলে মশলাটা এই তেলে আমি দিয়ে দেব। মশলার সঙ্গে অবশ্যই একটু জল দিয়ে দিতে হবে, না হলে মশলাটা তলায় লেগে যেতে পারে। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। কিছুটা পরিমাণ কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেব বাকি যে টক দই ছিল সেটুকু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখো আমি এখানে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটা গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিভাবে মশলাটাকে কষিয়েছি, পুরো এইভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। ঠিক এই রকম ভালোভাবে মশলাটাকে কষাতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যেতে পারে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো।
দেখো গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ঘি। সব শেষে গ্যাস অফ করে দিয়ে দিচ্ছি কেশরি মেথি। কেশরি মেথি দেওয়ার কারণে গ্রেভিটার স্বাদ পাল্টে যাবে। দেখো গ্রেভিটা ঠিক এই রকম পাতলা পাতলা রাখতে হবে, না হলে বড়ার সঙ্গে, বাঁধাকপির বড়ার সঙ্গে রসটা টেনে নেবে, বেশি শুকনো হয়ে যাবে। ঠিক দেখো এই রকম পাতলা গ্রেভিটা রেখে দিতে হবে। এবার আমি বাঁধাকপির যে বড়াগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে গ্রেভিটা তুলে নেব। দেখো আমি আগে আমার গোপালের ভোগের জন্য তুলে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। বাঁধাকপির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত। badhakopi আর অন্যরকমভাবে খেতে ভালোই লাগবে না, বারবার মনে হবে badhakopi দেখলেই এইভাবে একবার বানিয়ে খাই। দেখো কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও অসাধারণ। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে বলবে আমাদের কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। হরে কৃষ্ণ।